হ্যালো সবাইকে, আমি প্রিয়া, আমার ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ একটু ভাপা চিংড়ি রান্না করব। আগের দিনের চিংড়ি মাছ রাখা ছিল, অল্প একটুই ছিল, সেটা দিয়ে রান্না করব। তো আমি এখানে সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি। তো সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটাকে চিংড়ি মাছে মাখবো। এর মধ্যে তেল, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দেবো আর মিক্সি জারটা ধুয়ে জলটা দেবো। তো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি একটা কড়াই এটাকে ভাপাতে দেবো। কিন্তু এটা আমি করেছি মনের মতন করে রান্না, কিন্তু আমার দুর্ভাগ্য আমি এটা খেতে পাইনি কালকে, পুরো টিফিন বক্সটা হাত থেকে পড়ে গেছিলো। তো আমার মাখানো রেডি মোটামুটি। হলুদটা একটু আমি দিয়েছি, তোমরা না দিলেও কোনো কিছু অসুবিধা হবে না। তো এবার আমি ওই কাপ মেপে জলটা দেবো এটাতে। জলটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে যে কড়াই আমার একটা ভেন্ডি সেদ্ধ হচ্ছে, ওখানে আমি ভালোভাবে ভাপাতে দেবো। আমি 10-20 মিনিট মতন রেখেছি, কারণ আমি প্রথমবার বানাচ্ছি তো আমার আইডিয়া নেই কতটা টাইম দিতে হয়। তো আমি 10-20 মিনিট মতন রেখে আমি নামিয়ে নিয়েছি। আর নামাতে গিয়ে টিফিন বক্সটা পড়ে যায়, তো আবার আমাকে দ্বিতীয়বারের জন্য এটা বানাতে হয়েছে। এটা দ্বিতীয়বারের রান্না দেখছো তোমরা, প্রথম মাখানোর পরে যেটা দেখছো। তো কেমন লাগলো অবশ্যই জানিও আর লাইক কমেন্ট করো।